প্রিয় উপস্থিতি, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন ভোগ বিলাস, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, খেলাধুলা, কনসার্ট ইত্যাদি করবার জন্য। কেন পাঠিয়েছেন? আল্লাহর ইবাদতের জন্য। আমাদেরকে বানিয়েছেন, বানানোর উদ্দেশ্য কার ইবাদত? আসতে বলুন, কার ইবাদত? আল্লাহর ইবাদত যারা করে আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত পছন্দ করেন এবং তাদেরকে দুনিয়াতে আখেরাতে উভয় জগতে সম্মানিত করেন। প্রশ্ন হলো, ইবাদত কাকে বলে? যে কোনো কাজ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করাকে ইবাদত বলে। মেরে মোহতারাম দোস্ত, আপনি ঘুমাচ্ছেন, নবীজির শেখানো তরিকায় ঘুমালেন, সারা ঘুম ইবাদত। আপনি খাচ্ছেন, নবীজির তরিকায় খেলেন, পুরা খাওয়াটা ইবাদত। কোন ব্যক্তি টয়লেটে গেল, ওয়াশরুমে গেল, নবীজির শেখানো তরিকায় দোয়া পড়ে যাওয়া, বসা, আসা, যা কিছু আছে এগুলো যদি করে, পুরো সময়টা ইবাদত। মুসলমানের দাম এত বেশি, তার প্রতিটি কাজ, ইভেন বাউল বারাজ, অর্থাৎ তার টয়লেটে যাওয়া আসা, এটাও ইবাদত হয়ে যায়। সুবহানাল্লাহ। ব্যবসা বাণিজ্য ইবাদত, চাকরি বাকরি ইবাদত, ক্ষেত খামার ইবাদত, রাষ্ট্র পরিচালনা ইবাদত, সমাজ পরিচালনা ইবাদত, যদি নবীর তরিকায় হয়। এজন্য রব্বুল আলামিন যারা নবীর তরিকায় নিজের জীবনকে গঠন করে তাদেরকে ইবাদুর রহমান বলেছেন। রহমানের অত্যন্ত রহমতপ্রাপ্ত বান্দা। রহমানের বান্দা যারা হবে তাদের কিছু বৈশিষ্ট্য আর গুণাবলী আছে। সে বৈশিষ্ট্যগুলো যারা অর্জন করবে তাদেরকে রব্বুল আলামিন জান্নাতের উঁচু মাকাম দান করবেন, দুনিয়াতেও সুখ শান্তি নামক নিয়ামত দান করবেন। হয়তো টাকা থাকবে না, হয়তো পয়সা থাকবে না, মাথার উপরে চাল থাকবে না, খাবার জন্য চুলা জ্বালানোর ব্যবস্থাও নাই, এমন অবস্থা, কিন্তু তারপরেও মনের মধ্যে মাবুদ সুখের অনুভূতি দিয়ে রাখবে। তাহলে রহমানের যারা বান্দা, তাদের সেই বৈশিষ্ট্যগুলো, প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য আর গুণগুলো অর্জন করতে আমরা রাজি নাই? আছি? আসতে বলেন, সবাই রাজি আছি? মাশাআল্লাহ, মুবারক। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রব্বুল আলামিন ইরশাদ করেন, রহমানের বান্দাদের পরিচয় নিতে চাও?
পরম করুণাময়ের বিশেষ করুণা প্রাপ্ত বান্দাদের পরিচয় নিতে চাও, তাদেরকে দেখলেই বুঝবা তারা যখন জমিনে চলাফেরা করে অহংকার করে দম্ভ ভরে চলে না, দম্ভ ভরে চলে না। তারা কদম রাখে তো তাদের কদম রাখার মধ্যে বিনয়ের প্রকাশ ঘটে, চালচলনের মধ্যে বড় নম্রতা অর্জন করে। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বড় নম্রতার সাথে পৃথিবীতে চলাফেরা করে, অহংকারের সাথে, অহংকারীদের মতো দম্ভ ভরে চলাফেরা করা রব্বুল আলামিনের কাছে অতি অপ্রিয় একটা কাজ। এজন্য মাবুদ বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর্থের মধ্যে, পৃথিবীতে, ধরিত্রীতে দম্ভের সাথে চলাফেরা করো না, অহংকার যেন তোমার চালচলনে প্রকাশ না পায়। আছে না নাই? মাঝে মাঝে দেখবেন টাকা পয়সা কিছুই ছিল না, কোনো মতে বিদেশ গেছে, বিদেশ থেকে কি করছে, ওখানে রাস্তা ঝাড়ু দিছে না কি করছে, যেটাই করুক, হালাল কোনো কাজ করেছে বেচারা, ভালো কাজ করে টোরে টাকা টুকা কিছু অর্জন করেছে, হালাল হোক হারাম হোক যে কোনো উপায়ে কিছু টাকা পয়সা অর্জন করে বাংলাদেশে আসার সময় বুট টুট পরে, স্যুট টুট পরে একেবারে নেমে এমন ভাব, এই ভীত বাঙালিগুলোর কারণে দেশটা ধ্বংস হয়ে গেল। তার জুতার বাড়িতে মনে হয় জমিন ফাটায় ফেলবে, এয়ারপোর্টের ফ্লোর ফাটায় ফেলবে। আরে আছে না নাই এরকম কিছু? মাবুদ বলেন ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি যতই শক্তিমত্তার অধিকারী হও না কেন, যত জোরেই মারো না কেন, আমার এই জমিনকে তুমি কখনো ফাটিয়ে ফেলতে পারবা না পদাঘাতে। নিজেকে যতই উঁচু মনে করো না কেন, বড় মনে করো না কেন, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমার চেয়ে কত উঁচু পাহাড় আমি তৈরি করে রেখেছি দেখো না, তাকালে তোমার টুপি পড়ে যায়, কাপড় পড়ে যায়, এত উঁচু পাহাড় বানিয়েছি। যতই নিজেকে লম্বা করতে চাও, আমার পাহাড় পর্যন্ত তুমি কখনোই পৌঁছাতে পারবা না। পারবে কেউ পাহাড়ের মতো লম্বা? মাবুদ বলেন কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, এই সবগুলো কাজ আল্লাহর কাছে খুব অপ্রিয়, আল্লাহ পছন্দ করেন। আগে আরো কিছু কাজ আছে, তাহলে কিভাবে চলবো? এত নরম হয়ে চলো না যে তোমার যে সে খেলাধুলা শুরু করে, আবার অহংকারের মতো চলবে না। তো কিভাবে? স্বাভাবিকভাবে চলবে, যেন চলার ভিতরে বিনয় প্রকাশ পায়, ব্যাস এতটুকু। বোঝাতে পারি নাই? ওয়াকসিদ ফি মাশয়িক ওয়াগদুদ মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। ওয়াকসিদ ফি মাশয়িক, হাঁটা চলার মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলতেন জানেন? কাআন্নাহু ইয়ানহাত্তু আন সাবাব, মনে হতো যেন নবীজি কোনো উঁচু জায়গা থেকে নিচে নামছেন। বোঝাতে পারেন? কোন ব্যক্তি যখন উঁচু জায়গা থেকে নিচুতে নামে, তখন এভাবে নামে। আরে কয় না কেন? হ্যাঁ, এভাবে নামে। কেমনে নামে? একটু ঝুঁকে, বেশি ঝুঁকে না, একটু। মনে হতো যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উঁচু জায়গা থেকে নামছেন। দৃঢ় পদক্ষেপ রাখতেন, পদক্ষেপ খুব জোরালো হতো, কিন্তু হাঁটার ভিতরে অদ্ভুত এক ছন্দ ছিল। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আর এটার বিপরীত হলো ইবাদুর রহমান হতে চাও, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা নম্রতার সাথে পৃথিবীতে বিচরণ করে চলে, জায়গায় জায়গায় পাওয়ার দেখায় না, জায়গায় জায়গায় ক্ষমতা দেখায় না, বরং নিজের যতই ক্ষমতা থাক না কেন সেটাকে সুন্দর সুন্দর করে বিনয়ের চাদর দিয়ে ঢেকে রাখে। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি ক্ষমতা থাকা সত্ত্বেও বিনয়ী হয়, তার জায়গা মানুষের হৃদয়ের ভিতরে বসে যায়। অবাস্তব না বাস্তব? মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এক বুজুর্গ রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই রাস্তা দিয়ে দেশের শাহজাদা যাচ্ছিল। শাহজাদার সাথে কিছু চামচ টামচ আছে, থাকে কি থাকে না? হ্যাঁ, ক্রাউন প্রিন্সের সাথে চামচ থাকে না? ভবিষ্যতে রাজা হবে, তার পার্টি আগে থেকে রেডি হয়ে যায়, তাল মারে। এখন শাহজাদার ভাবভঙ্গি, অহংকারের সাথে সে হাঁটছে, তাকে দেখে সকলেই তাকিয়ে আছে, বাবারে বাবা কি যেন যায়, সবাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বুজুর্গ হেঁটে যাচ্ছেন, ওই বুজুর্গের সাথে তো শাহজাদার কোনো সম্পর্ক নাই। বুজুর্গের সম্পর্ক কার সাথে? উনি আল্লাহর কাছ থেকে নেন, আল্লাহকে দেন, ইবাদত দেন, সাহায্য নেন। দুনিয়ার কারোর সাথে তো ওনার সম্পর্ক গড়ার কিছু নাই, এজন্য উনি পাত্তাও দিচ্ছেন না, উনি ওনার মতো চলছেন। না বস্তার বরসওয়ারম, না বস্তার জের বারম, না বস্তার বরসওয়ারম, না বস্তার জের বারম, না খুদা বন্দে রুইয়ত, না গোলামে শহরে ইয়ারম। না আমি বাদশা, না আমি কারো গোলাম, আমি কোনোটাই না, আমি সাধারণ মানুষ, সাধারণের মতোই আমি হেঁটে যাচ্ছি। কারোর সাথে কোনো লেনা দেনা নাই, পাগড়িও নাই, পাগড়ির পেঁচেরও ফিকির নাই। আরে কয় না কেন? মা হেচে নাদারে মোগামে হেচে নাদারে, মা হেচে নাদারে মোগামে হেচে নাদারে, দস্তার নাদারে মোগামে পেচে নাদারে। আরে আমার নাই কিছু, এজন্য এটা নিয়ে ভাবনারও নাই কিছু। পাগড়ি নাই, পেঁচের ফিকির কই থেকে আসবে?
বুঝলেন না? এই জন্য আল্লাহওয়ালাদের দুনিয়ার কারো কাছ থেকে যেহেতু লেনা দেনার কিছু নাই, তারা সরাসরি নেন। আসতে বলেন কার কাছ থেকে? এজন্য রাজা গেল না শাহজাদা গেল, এগুলোর তাকানোর সময় নাই। এখন এই শাহজাদার খুব রাগ উঠেছে, এই বেটার বুজুর্গের ভাব ধরে হেঁটে যাচ্ছি, অহংকারী, আমাকে সালাম দেয়নি। কিছু মানুষ আছে সালাম পাওয়ার জন্য অপেক্ষা করে, ইমাম সাহেব আমাকে সালাম দেয়নি, মুয়াজ্জিন সাহেব সালাম দেন না কেন? কয় মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন না মুয়াজ্জিন, এটাও ঠিক মতো কইতে পারে না, কিন্তু সালামের আশায় বয়ে রয়েছে। আরে কয় না কেন? এরকম লোক দুনিয়াতে আছে না নাই? আছে, বিপরীতও আছে, বিপরীতও আছে। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব মসজিদের জিম্মাদারদেরকে সালাম দেওয়ার জন্য আগে থেকে অপেক্ষা করে, হুজুরকে সালাম দিব, এরকম লোকও আছে না নাই? আর বেশিরভাগই এরকম, দুই চারটা ওরকম যেটা বললাম। এখন এই বেটার মেজাজ খারাপ, আমাকে সালাম দেয় নাই হুজুর। এই হুজুর আমাকে চেনেন? কি বলছে শাহজাদা? তো বুজুর্গ দেহে বুঝে লাইছে যে রোগে ধরছে। কি ধরছে? অহংকারের রোগ ধরছে। মাঝে মাঝে এরকম রোগ ধরে না মানুষের? মানুষের মাঝে মাঝে ইবাদত দেখানোর রোগ ধরে, মানুষকে দেখাতে হবে, মানুষ জানুক দেখুক, এরকম একটা, এটাও কিন্তু একটা রোগ। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তখন দেওবন্দ মাদ্রাসার ছাত্র, ট্রেনে করে সফর করতেছেন, পাশে এক হাজী সাহেব বসা। এখন হাজী সাহেব যে হজ করেছে এটা সবাইকে জানাতে চায়, কিন্তু কিভাবে জানাবে? মৌলভী আশরাফ আলী তো কিতাব মোতালা করে, বসে বসে কিতাব পড়তেছে ট্রেনে। এখন কি সারাক্ষণ কিতাব পড়লে হবে? আশপাশে যে মানুষ আছে তাদের খবর নিতে হবে না? তুমি বলেন আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বলেন, খবর নিয়েছো? পাশে যে আমরা বসেছি কুকুর বেড়াল না মানুষ, একটু জিজ্ঞাসা করবে না আমরা কে, কোথায়, কোত্থেকে আসছি, কই যাচ্ছি? তুমি বলেন জি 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 জি, বলেন আপনি কে, কোত্থেকে আসছেন, কোথায় যাচ্ছেন? যে বলছে আমার নাম হাজি অমুক। তুমি বুঝে ফেলেছেন এই হাজিটা শোনানোর জন্য এত কারবার। আরে কয় না কেন? অপাত্রে যখন জিনিস পড়ে তখন এটা দেখানোর জন্য পাগল হয়ে যায়। এক বেটা হাতের ভিতরে পাঁচটা আংটি লাগাইছে, পাঁচ আঙ্গুলে। আংটি কি কখনো পাঁচ আঙ্গুলে লাগায়? কয় না কেন? একটা বা দুইটাতে লাগায় বেশি বেশি, ঠিক কি ঠিক না? সোনার আংটি এগুলি লাগাইছে পাঁচ আঙ্গুলে, পাঁচটা পাথর মতর দিয়ে। এখন দেখাইতে হবে না যে তার হাতে আংটি আছে, এজন্য করেছে কি, মাছের দোকানে গিয়ে মাছের ভাগা করে রাখা থাকে না, দেখছেন কিনা? এই জমানায় আছে কিনা জানি না, আমাদের ছোটবেলায় দেখতাম মাছের ভাগা থাকতো, আছে না নাই? এখন সে দেখাইতেছে বাঘা কত?
বাগা কত? বুঝেন নাই কি দেখায়? এই বাগা কত মানে আসলে কি দেখাইতেছে? এর হাতে 5 আংটি, বুঝেন নাই? এখন দোকানদার যে, তারও খুব মেজাজ খারাপ হয়েছে, চিন্তা করে যে আমি মাছ বেশি, তাই বলে কি আমি ফকির নাকি? তারও একটা সোনার দাঁত ছিল এখানে বান্ধা নেই, বুঝেন নাই? এটা 5 টাকা, কি কয়? 5 টাকা, 5 টাকা। ওই যে বাগা কত দেখায় আর হে কি কয়? 5 টাকা। তো এটা কিন্তু একটা রোগ, মানসিক রোগ না? কিছু থাকলে এটারে কি করতে চাওয়া, খালি দেখাইতে চাওয়া, আরে বুঝে না কেন? তো এরকম ওই হাজী সাহেবের রোগ উনি ধরতে পারছেন, হজ্জে কিনে সেটা কি করতে চাইতেছে, সবাই শোনাইতে চাইতেছে। এই জন্য টার্গেট করছে মৌলভী আশরাফ আলী, পড়ালেখা বাদ দেওয়া হেরে কয় পরিচয় নিচ্ছ না, আশপাশে কে আছে, গরু গাধা নাকি, তো বুঝতে হবে না। তো জি বলেন আঙ্কেল, চল বলেন সাহেব, আমি হাজি অমুক। তারপরে পরিচয় টরিচয় দিল, কথাটা গেল। তা তোমার নাম কি বেটা? আমি বাংলায় বলছি, ওখানে তো উর্দুতে কথাবার্তা হচ্ছিল। তো এই ছোট্ট বাচ্চা আশরাফ আলী, সে কয় কি, কে জি নামাজি আশরাফ আলী। এটা আমার নাম হলো নামাজি আশরাফ আলী। কি নাম? বলার পরে এখন হাজী সাহেবের মেজাজ খারাপ হয়ে গেছে। এটা কি কোনো বলার কথা হলো? কেউ বলে নামাজি আশরাফ, নামাজি নামাজি, এটা কেমন নাম? তুমি বললেন চাচা হজ করেছেন কয়বার জীবনে? বলে একবার। আপনি একবার হজ করে হাজি অমুক কইতে পারেন, আর আমি দৈনিক 5 বার নামাজ পড়ি, আমি নামাজি আশরাফ আলী কইতে পারি না? বুঝেন মনে হয়। তো যে ভবিষ্যতে মানুষকে সংশোধন করবে তার স্বভাবের ভিতরে আল্লাহ এটা দিয়ে রাখে, ছোটবেলাতেই শুরু করে দেয়। আসতে বলেন ঠিক কি ঠিক না? বালায় সরস জে হোশ মন্দি মিতাফত সতারায়ে বলন্দি। সহজ কথায় নোয়াখালীতে বলে জিয়া হইব 9 বছর হইব, জিয়া হইতো না 90 বছর হইতো না। বলেন না কেন? এখন এই বুজুর্গ ধরে ফেলেছেন এই বেটার রোগ কি, শাহজাদার রোগ কি, দেখানোর রোগ। আমি শাহজাদা, বুঝেন নাই মনে হয়? চেনেন আমি কে? তো বুজুর্গ বলে হ্যাঁ চিনি। আশরাফ আলী থানভীর মতো ট্রিটমেন্ট শুরু করছে। চিনি তো, চিনবো না কেন? কিছুদিন আগে ছিলেন নাপাক পানির ফোঁটা, জন্মের আগে ছিলেন নাপাক পানির ফোঁটা, আর এখন কয়েক কেজি গোমতের ট্যাঙ্কি, পেটের ভিতরে 1-1.5 কেজি গোমত লয়ে ঘুরে বেড়াইতেছেন, পায়খানার ট্যাঙ্কি। চিনবো না কেন? তাহমিলুল আযিরা কুনতা নুতফা ওয়াল আন তাহমিলুল আযিরা। আর কি, কিছুদিন পরে মাটিতে মিশে, কিছুদিন পরে কীট পতঙ্গের খাবার হবেন। যখন কবরে রাখা হবে তখন শরীরটা কীট পতঙ্গ খেয়ে ফেলবে। আসতে বলেন ঠিক কি ঠিক?
চিনব না কেন? একদম ভালো মতো ঝেড়ে দিছে না দেননি? আরে বলেন না কেন? এই জন্য চলাফেরার ভিতরে নম্রতা অবলম্বন করা, ক্ষমতা থাকলেও অহংকার প্রদর্শন না করা, বরং অহংকারের পরিবর্তে বিনয়ের চাদর উপরে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। ক্ষমতা যদি কাউকে দেন, কে দিয়েছেন? অতএব এটার শুকরিয়া আদায় করতে হয়, বিনয়ী হতে হয়। সুবহানাল্লাহ। রহমানের বান্দাদের এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর মূর্খরা যখন খোঁচাখুচি করে, গুতাগুতি করে, সে ঝগড়ায় লিপ্ত হয় না। সে যখন দিনের কাজ করে, দেখবেন তাবলীগওয়ালারা দিনের কাজ করে না? আরে কয় না কেন? তাবলীগওয়ালারা নিজের খায়া নিজের পরিয়া মানুষের বাড়ি বাড়ি যায়, দাঁড়ে দাঁড়ে যায়, গিয়ে কি করে? চলেন আল্লাহর রাস্তায় চলেন ভাই, একটু মসজিদে চলেন, দিনের কথা শুনেন, আসেন আল্লাহ আল্লাহ রসুলের পথের ভিতরে শান্তি কামিয়াবি। বলে কি বলে না? এই যখন যায় অনেকে অনেক রকমের কটু কথা কয়, আরে কয় না কেন? ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব দেখতে মনে হয় আলেমের মতো, বড় ব্যবসায়ী সাহেব দেখতে মনে হয় আলেমের মতো, কয় না কেন? লেবাস, চেহারা, সুরত একদম নবীজির মতো হয়ে যায়। সুবহানাল্লাহ, নবীজির তরিকায় চলে। এখন অনেকে খোঁচাখুচি করে দেখবে, আরে করে কি করে না, বিভিন্ন ভাবে গুতায়। কোনোদিন তাদেরকে দেখছেন ঝগড়া করতে? এরা কি বলে? আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জি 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 জি, কই এসে বলে, বুঝাতে পারেনি? ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো, তাদেরকে যখন কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, খোঁচাখাচি করে, বাজে কথা বলে, তারা তাদের সাথে এড়িয়ে চলে যায়, এড়িয়ে চলে যায়। সালাম, শান্তি, শান্তি, শান্তির কথা বলে কি হয়ে যায়? তারা শান্তি চায়, গন্ডগোলে যায় না। এক হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মিরা পরিত্যাগ করে, কি পরিত্যাগ করে? মিরা মানে হলো কোন বিষয়ে সে হক, সে কোন বিষয়ে কি হক, দুনিয়াবি কোন বিষয়, দিনের না, কোন বিষয়? দুনিয়াবি কোন বিষয়ে সে কি হক, হকদার সে। আর তারপরেও আরেকজন তার সাথে কি করতেছে? ঝগড়া করতেছে। সেই ঝগড়াকে পরিহার করে চলে যায়। সে এখানে দাবি দাওয়া করতে গিয়ে সময় নষ্ট করে না, সে এখান থেকে ঝগড়া পরিহার করে কি করে যায়? এড়িয়ে যায়, চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের ঠিক মিডল পয়েন্টে, সেন্টার পয়েন্টে তার জন্য একটা বাড়ির সুসংবাদ আমি দিচ্ছি। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অনেক সময় অনেকে রিকশাওয়ালার সাথে ঝগড়া লেগে যায়, বাসের কন্ট্রাক্টরের সাথে ঝগড়া লেগে যায়। তার সাথে ঝগড়া লাগার কারণে মান সম্মান তার কমে নাই, আপনার কমেছে, বলেন না কেন? এজন্য ইসলাম শেখায় যেটা না হলেও চলে, এরকম জিনিসে কি করা? এড়িয়ে চলে যাওয়া। মূর্খের সাথে তর্কে যেতে নাই, মূর্খের সাথে তর্কে যেতে নাই। কার ঝগড়া হয়েছে? গরুর।
তো গরু শিয়ালকে বলছে, বুদ্ধি আমার বেশি, তুই একটা আহাম্মক। শিয়াল তার সাথে ঝগড়া করছে, লেগে গেছে, কি আমি আহাম্মক? শিয়াল গরুর সাথে খুব ঝগড়া মগড়া করছে। শেষ পর্যন্ত ফয়সালার জন্য আসছে কোথায়? সিংহের কাছে। তো সিংহ করছে কি, গরুকে সাজা দিছে, তুই নিজেকে বেশি বুদ্ধিমান মনে করলি, ওকে ছোট মনে করলি কেন? ও তো আসলে বেশি বুদ্ধিমান, তুই উল্টা কথা কইছিস কেন? এই জন্য জঙ্গল থেকে 1 বছর বাইরে থাকবি, জঙ্গলে ঢুকতে পারবি না, বেরো। বুঝতে পারছেন? আর শিয়াল কয়, তুই বারো, তুই 2 বছর পরে জঙ্গলে ঢুকবি, 2 বছরের আগে ঢুকতে পারবি না। এখন শিয়াল কয়, মহারাজ আমার কি সমস্যা? অন্যায় তো করছে গরু, উল্টা কথা কইছে গরু, তাই তাকে সাজা দিলেন, তো আমারে সাজা দিচ্ছেন কেন? তো তোকে সাজা দিচ্ছে এই জন্য, গরুর সাথে তুই তর্কে লাগছিস কেন? এই লেগে তোর সাজা। তুই বুদ্ধিমান, তুই নিজের বুদ্ধিকে কেন কাজে লাগাইলি না? এটাই কোরআন বলে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খরা যখন তার সাথে তর্কে প্রবৃত্ত হয়, সে মূর্খদের সাথে তর্কে লিপ্ত হয় না, সে এড়িয়ে চলে যায়। বুঝতে পারেন? নাম্বার 3, والذين يبيتون لربهم سجدا وقياما। যারা রাতটা কাটায় অন্যদের মতো নয়, গান সিনেমা দেখে নয়, নাটক সিনেমা দেখে নয়, গান শুনতে শুনতে নয়, তাদের রবের সামনে দাঁড়িয়ে তারা কখনো সিজদা করে, কখনো কিয়াম করে, নামাজের মধ্যে সময় কাটায়, তাহাজ্জুদ পড়ে। কি পড়ে? তাহলে তাহাজ্জুদ পড়া আল্লাহর প্রিয় বান্দাদের এক অন্যতম বৈশিষ্ট্য। তাহাজ্জুদ ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না। কে কে পড়বো ইনশাআল্লাহ? আস্তে হাত উঠান দেখি কে কে পড়বো। কালকে থেকে না আজকে থেকে? কালকে থেকে পড়বো নাকি? আজকে তো হুজুর রাত বেশ হয়ে গেল, কালকা তাকেই পড়বো এটা নেই না আজ তাকেই পড়বা? আজ তাকেই পড়বা নি? হর শবে গোয়ম কে ফরদা তর্ক ইন সৌদা কুনাম বাজ চুঁ ফরদা শওয়াদ ইমরোজ রা ফরদা কুনাম। বোকা মানুষ কাজের কাজকে পরের দিনের জন্য ঠেলে দেয়। বুদ্ধিমান মানুষ যারা সফল কাম হয় তারা কালকের জন্য নয়, আজকেই শুরু করে দেয়। কারণ কাল এটা বড় একটা ধোঁকা। শয়তান আজকের নিয়তটাকে কালকে পর্যন্ত নিয়ে যায়, নিয়ে যেয়ে তারপরে কালকে আবার ভুলায় দেয়, থাক আজকে না কালকে করব। ঠিক কি ঠিক না? তাহলে তাহাজ্জুদের নিয়ত কে কে করেছি হাত উঠাই দেখি। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহুম্মা আমিন। হাত নামাই। তাহলে তাহাজ্জুদ পড়বো কালকে থেকে না আজকে থেকে? হুজুর রাত যে বেশি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, রাত খুব বেশি তো হয় নাই, মোটামুটি হয়েছে, এর চেয়ে বেশি গেলে নাইলে বেশি রাত, 12টা তো বাচ্চা না এখন, ঠিক কি ঠিক না? তাহলে কি 12টার আগে ঘুমায় গেলে আল্লাহর রহমতে 4:30টার ভিতরে উঠা যাবে না? 4.5 ঘন্টা ঘুমায়া বলেন না কেন?
মাশাআল্লাহ। মুরব্বীরা তো আল্লাহর রহমতে যখনই শোয় 3:30 4টায় উঠে পড়ে। আল্লাহ এনাদের বিশাল কি দিছেন, নিয়ামত দিছেন। আমার মতো দুর্বল যুবক যারা, তারা একটু আগে না ঘুমাইলে উঠতে কষ্ট হয়। বলেন না কেন, ঠিক কি ঠিক না? তাহলে আমাদের মাহফিলগুলার উদ্দেশ্য শুধুমাত্র জানা নাকি মানা? আমল শুরু করা উচিত। আসতে বলেন, ঠিক না? এজন্য কোনো দেরি না করে এখান থেকে উঠবো, মাহফিল শেষ করে সোজা উঠে গিয়ে বাড়িতে যাব, কোনো কথাবার্তা নাই। যদি খানা না খেয়ে থাকি খানা খেয়ে বিসমিল্লাহ, যদি নামাজ না পড়ে থাকি এশা পড়ে ঘুম, আর যদি সবকিছু হয়ে যেয়ে থাকে যাওয়ার পরে কোনো দেরি নাই, ওযু করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। পারবো তো ইনশাআল্লাহ? কে কে আমল করবো দেখি হাত উঠাই তো। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।